আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আসলে এইভাবে ক্যামেরার সামনে ঘরে বসে একটা ভিডিও আবার আপনাদের সাথে করতেছি। তো আজকের ভিডিওটা আসলে কিছুটা টেক রিলেটেড বলতে পারেন। এর আগেও আপনাদের সাথে আমি এমন অনেক ভিডিও শেয়ার করছি, আশা করি সামনে আরও হয়তোবা করব। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আসলে আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বক্স, আর এই বক্সের মধ্যে আছে নোকিয়া ফোন। এর আগেও আমি একটা নোকিয়া ফোন কিনেছিলাম, তো অনলাইন থেকেই কিনছি। তো ওইটা আসলে প্রায় দেখা যায় যে এক বছরের মতো ইউজ করার পরে ওইটার ব্যাটারি ব্যাকআপটা চলে গেছে, অর্থাৎ ফোনটাই একদম নষ্ট হয়ে গেছে। তো আমি নতুন আরেকটা ফোন আমি অর্ডার দিছি, আর এই ফোনের যে মডেলটা হচ্ছে nokia 108, যেটা আমরা আগে ইউজ করতাম। আর নোকিয়া মানে হচ্ছে একটা ইমোশন। আমরা একদম শুরুতেই মানে ফোনের জগতে যখন আমরা ঢুকি তখনই এই নোকিয়া সেটগুলা আমাদের ছিল একটি, আমাদের মানে জীবনের একটি চলার মাধ্যম ছিল, অর্থাৎ আমার জীবনের একটি সঙ্গী বলা যায়। তো যাই হোক, বেশি কথা না বলে এই বক্সটা আজকে আপনাদের সাথে আমি আনবক্স করব এবং ফোনটা কেমন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি নিজেও জানি না। তো চলুন শুরু করা যায়। তো দর্শক, আমি এখন এই বক্সটা এখন কাটবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাঁচি, তো আপনাদের সামনেই কাটবো। আমি আসলে জানি না বক্সটার মধ্যে কি আছে বা ফোনটা কেমন হবে। তো ভাবলাম যেহেতু আমি প্রায় সময় অনেক কিছু কেনাকাটা করলে আপনাদের সাথে বা আমি শেয়ার করি, অথবা দেখা যায় বিভিন্ন কিছু আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি, তো এটাও ভাবলাম শেয়ার করি। তো দেখি। তো দর্শক, প্রথমেই বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি, এটা আসলে আমি একটি অনলাইন পেজ থেকে আমি যে ইয়া করছি, আসলে অর্ডার করছি। আর অনলাইন পেজটার নাম হচ্ছে আজকের তো পেজটার নাম হচ্ছে আজকের হাটবাজার.com। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আজকের হাটবাজার.com। আর এর অপর সাইডে লেখা আছে, আমি একটু পড়ে শোনাই, ক্রেতার নাম, ক্রয়ের তারিখ, তারপর গ্যারান্টি এক্সপায়ার্ড, তারপর ওয়ারেন্টি এক্সপায়ার্ড। লেখা আছে নিম্নলিখিত শর্তাবলী সাপেক্ষে ওয়ারেন্টি গ্যারান্টি প্রযোজ্য। আমি এটা স্ক্রিনে দিয়ে দিব। পণ্য হাতে পৌঁছানোর তারিখ হতে পরবর্তী 7 দিন পর্যন্ত গ্যারান্টি ও 6 মাস পর্যন্ত ওয়ারেন্টি। গ্যারান্টি সময়ের মধ্যে পণ্যের কোনো সমস্যা দেখা গেলে পণ্য এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এক্ষেত্রে ডেলিভারি চার্জ ক্রেতা বহন করবে। ওয়ারেন্টি সময়ের মধ্যে পণ্য কোনো সমস্যা দেখা গেলে বিনামূল্যে পণ্য মেরামত করে দেওয়া হবে এবং কোনো পার্টস লাগলে ক্রেতা বহন করবে। নিম্নলিখিত ক্ষেত্রে ওয়ারেন্টি ও গ্যারান্টি প্রযোজ্য হবে না। যে কোনো ধরনের অবহেলা, অপব্যবহার অথবা দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত হলে, পণ্য পানিতে অথবা যে কোনো ধরনের তরল পদার্থ প্রবেশ করলে, পুড়ে গেলে অথবা হাই ভোল্টেজ কারণে ক্ষতিগ্রস্ত হলে, পণ্যের কোম্পানি হোলোগ্রাম স্টিকার এবং সিকিউরিটি কোড তুললে বা নষ্ট করে ফেললে ওয়ারেন্টি ও গ্যারান্টি প্রযোজ্য হবে না। ওয়ারেন্টি ও গ্যারান্টি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে এই ওয়ারেন্টি কার্ড ও ক্রয় মেমো ছাড়া কোনো ওয়ারেন্টি প্রদান করা হবে না। সিলমোহর এবং সঠিক সাইন এবং এছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড অবৈধ। তো এই ছিল এই কাগজটিতে লেখা। আর ভিতরের যে মেইন জিনিস মোবাইলটা, সেটা এখন আপনাদের সাথে আনবক্সিং করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা একদমই কি বলে মানে একদম সিল করা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন সিলটা খুলবো আপনাদের সামনেই। এর আগে দেখা এই যে লেখা আছে nokia 108। তো এই ফোনটাই আমি আসলে অর্ডার দিছি। দেখতে পেলেন আপনার সামনে আমি আনবক্স করছি এটা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বাটন ফোন নোকিয়া। এখন আমি এটা দেখবো আর কি ভিতরে আর কি কি আছে। ভিতরে একটি চার্জার আপনারা দেখতে পাবেন। এটা মানে কোনো কপি কোনো সেট না, যেটা আপনারা দেখতে পাবেন। এই যে এখানে একদম আগের যেই একটা চার্জার ইয়া থাকে, চিকন পিন, আমরা এটা নিয়ে আবার ভাইরালও হয়েছিল কথাটা, চিকন পিনের চার্জার খুবই এক্সপেন্সিভ এবং খুবই রেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি মোবাইলটা খুবই ভালো হবে। এটার ভিতরে একটি ব্যাটারি দেওয়া, তো ব্যাটারিটা খুলি।
যদি ভালো লাগে, ভালো থাকে তাহলে সেটটা খুবই ভালো হবে আশা করি। একদম চিকন একটি ব্যাটারি, 3.7 ভোল্ট এবং 3.3 ওয়াট, সরি 3.8 ওয়াটের একটি ব্যাটারি। তো আমি এখন এটা হচ্ছে এখানে ইনসার্ট করব। তো দেখতে পাচ্ছেন এর ভিতরে হচ্ছে ডাবল সিম, মানে ডুয়াল সিমের একটি স্লট আছে দুটি। তো ব্যাটারিটা হচ্ছে দেখি এখন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নোকিয়া লেখা আসছে, মানে সেই আগের কথা আসলে মনে পড়ে যাচ্ছে সবসময় অলরেডি। তো এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি মেনুতে যাই তো এই যে একদম সেই প্রথম মানে আগের যে কথাগুলোই মনে পড়ছে, এখানে সব সেটিংস আছে আপনারা দেখতে পাচ্ছেন। যে যদি আমি গেমসে যাই, এখানে সাপ গেমস আপনারা দেখছেন, আমাদের ছোটবেলার যে গেমিং আসলে সব মুহূর্তগুলো, এই যে দেখেন সাপ গেম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগতেছে। তো আর হচ্ছে এই দেখেন এখানে লাইটও জ্বলতেছে, খুবই ভালো। সব মিলে আসলে সেটটা ভালোই লাগছে এবং খুবই পাতলা। আর হচ্ছে এটার মধ্যে ক্যামেরাও আছে, আপনাদেরকে যদি দেখাই এখানে ক্যামেরা হচ্ছে, এখানে সিম ইয়া লাগবে, মেমোরি লাগবে এই ক্যামেরার জন্য। তো সব মিলে আসলে মোটামুটি ভালোই লাগতেছে। সেই পুরোনো যুগের কথা মনে পড়তেছে। আসলে এই ফোনটা কেনার কারণ হচ্ছে আমার আরেকটা ফোন দরকার, কারণ আমার অফিসিয়াল কারণে। আর এর ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই আমি, এটার ভিতরে কিন্তু দুইটা সিম স্লট, কিন্তু মেমোরির জায়গা এখানে নাই। মেমোরির জায়গা হচ্ছে যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে হচ্ছে মেমোরি স্লট। তো সব মিলে ভালো লাগতেছে। যদি মোবাইলটা আমি আরও 6 মাস বা 1 বছর আমি ইউজ করব, করার পর হচ্ছে আপনাদেরকে আরও একটি রিভিউ দিব। আর এর ভিতর যদি নষ্ট হয়ে যায় সেটারও রিভিউ আপনারা পাবেন আশা করি। তো ভিডিওটা আসলে এই পর্যন্তই, তেমন দেখানোর মতো তেমন কিছু না। আসলে আমি প্রথমেই বলছি যে আপনাদেরকে আমি কি র মানে র আজকে একটি ভিডিও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইল, আমি এখন এটা হচ্ছে লাগিয়ে নিচ্ছি।
তো সব মিলে আসলে খুবই পাতলা এবং হ্যান্ডি, খুবই ভালো লাগতেছে আসলে। একটি সেকেন্ডারি ফোন হিসেবে এটা খুবই ভালো। তো আপনারা যদি এটা আসলে ক্রয় করতে চান, আমি অ্যাড করব না, আপনাদেরকে আমি নাম দিয়ে দিছি, আপনারা পেজ সার্চ যদি নিতে পারেন। আর যদি পেজ না পান তো সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনবক্সে লিঙ্ক দিয়ে আপনাদের হেল্প করবো। এখানে আরও অনেক ধরনের তাদের ফোন আছে, আর এই ফোন সম্পর্কে আপনাদেরকে আমি আরও বিস্তারিত জানাবো, ইউজ করার পর এটা কেমন বা কিভাবে ব্যাটারি পারফরমেন্স কেমন, ডিটেলস আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত শুভকামনা, আসসালামু আলাইকুম।